আওয়ামী লীগের কালো হাত গোপালগঞ্জের গোলাপি।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আর কতকাল জ্বালাবি?
আর কতকাল জ্বালাবি?
গোপালগঞ্জের গোলাপি।
দুই বোনে মিল্লা।
দেশটা খাইল গিল্লা।
দেশটা খাইল গিল্লা।
দুই বোনে মিল্লা।
তাহাজ্জুদের আউলিয়া। দেশ করিল দেশ করছে দেউলিয়া।
দেউলিয়া। তাহাজ্জুদের আউলিয়া।
তাহাজ্জুদের আউলিয়া।
দেশ করছে দেউলিয়া।
দুই বোনে মিল্লা।
দেশটা খাইল গিল্লা।
আর করিস না শেখ শেখ। দেশটার দিকে চায়া দেখ।
দেশটার দিকে চাইয়া দেখ।
আর করিস না শেখ শেখ।
দেশটার দিকে চাইয়া দেখ।
দেশটার দিকে চাইয়া দেখ।
আর করিস না শেখ শেখ।
আর করিস না শেখ শেখ।
দেশটার দিকে চাইয়া দেখ।
দুই বোনে মিল্লা।
দেশটা খাইলি গিল্লা।
গোপালগঞ্জের গোলাপি।
আর কতকাল জ্বালাবি?
আর কতকাল জ্বালাবি?
গোপালগঞ্জের গোলাপি।
আওয়ামী লীগের কালো হাত।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
আওয়ামী লীগের কালো হাত।
আওয়ামী লীগের আস্তানা।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, জ্বালিয়ে দাও।
আওয়ামী লীগের আস্তানা।
আওয়ামী লীগের আস্তানা।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিদেশ থেকে বলতেছে ক্ষতি হচ্ছে, দেশে তো কোনো ক্ষতি হচ্ছে না, আমরা কোনো প্রকার কোনো ইয়ে হচ্ছে না, যা হচ্ছে সব ওদের অফিসে।
জি, আপনারা জানেন যে বাংলাদেশ থেকে পতিত ফ্যাসিস্ট খুনি হাসিনা যে ভারতে 5ই আগস্ট পালিয়ে গেছিল 2024 সালে, তারই গড়ে তোলা যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, সেই ট্রাইব্যুনাল কর্তৃক আজকে তারিখ ঘোষণা হয়েছে যে 17 তারিখ, যে আগামী 3 দিন পরে, 4 দিন পরে হচ্ছে তার মামলার যে রায়, সেই মামলার, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে মামলার রায়, সেই মামলার রায় ঘোষণা হবে। তারই পরিপ্রেক্ষিতে জানেন আপনারা, 11 তারিখ থেকে আজকে 13 তারিখ পর্যন্ত বাংলাদেশের প্রতিটি জায়গায় গুপ্ত হামলা হচ্ছে, বিভিন্ন বাসে, বিভিন্ন বাসাবাড়িতে ককটেল বিস্ফোরণ হচ্ছে এবং আওয়ামী লীগের যারা পতিত দোসর এবং ফ্যাসিস্টের যারা দোসর, সেই দোসররা বিভিন্ন, আপনারা জানেন ঢাকা শহরে শাহবাগ এবং নতুন বাজার, ধানমন্ডিতে তারা হচ্ছে গান পাউডারের মাধ্যমে অগ্নিসংযোগ করে তারা পালিয়ে যাচ্ছে। আমি বাংলাদেশ সরকারের কাছে, বর্তমান ইন্টারিম সরকারের কাছে বিনীত আবেদন জানাবো যে আপনারা গোয়েন্দা সংস্থাকে ব্যবহার করে আপনারা অতি দ্রুত এই সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনুন, না হলে বাংলাদেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতির দিকে তারা ঠেলে নিয়ে যাবে। তারা তো কখনো বাংলাদেশের পক্ষে ছিল না, তারা ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন করার জন্য 17 বছর, আপনারা জানেন, ভারতীয় যে করদ রাজ্য, বাংলাদেশকে করদ রাজ্য বানানোর যে পরিকল্পনা, সেই পরিকল্পনা মাফিক এবং রয়ের দ্বারা পরিচালিত হয়েছিল খুনি হাসিনার সরকার। সেই সরকার এখনো ভারতে বসে, আপনারা জানেন, আমাদেরকে তারা 24-এ বলেছিল যে আমরা রাজাকার, কিন্তু আমরা কিন্তু পাকিস্তানে কেউ পালিয়ে যায় নাই বা অন্যান্য দেশে পালিয়ে যায় নাই। কিন্তু শেখ হাসিনা সারা জীবন ভারতীয় দালালি করেছে বা ভারতীয় লেসপেন্সার ছিল। তো সেই শেখ হাসিনা 2024 সালের 5ই আগস্ট কিভাবে তার পিতার মতো 25শে 25শে মার্চ যেভাবে তার পিতা পাকিস্তানি সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করেছিল, ধর্ণা দিয়েছিল, ঠিক সেভাবে শেখ হাসিনা 5ই আগস্ট 2024 সালে সুটকেস গুছিয়ে পালিয়ে গিয়েছে ভারতে। সেই ভারতে থেকে এখন পর্যন্ত বাংলাদেশে যতবার হামলা হয়েছে, গুপ্ত হামলা হয়েছে, আপনারা জানেন বাংলাদেশে এক একজনকে টার্গেট করা হচ্ছে। কারা কারা 24শে আন্দোলনে সম্মুখ সারির যোদ্ধা ছিল তাদেরকে টার্গেট করে তাদেরকে হচ্ছে গুপ্ত হত্যা করা হচ্ছে। আমি এর সরকারের কাছে বিনীতভাবে আবেদন করব, যারা গোয়েন্দা সংস্থা ব্যবহার করে, ডিজিএফআই, এনএসআই, এসবি তাদেরকে ব্যবহার করে যারা এই গুপ্ত হামলা চালাচ্ছে তাদের অনতিবিলম্বে আইনের আওতায় এনে কঠোর শাস্তি প্রদান করতে হবে। আর আমি ঘোষণা করছি, আওয়ামী লীগকে আপনারা যেখানে পাবেন, ছাত্রলীগকে যেখানে পাবেন, আপনারা দয়া করে কেউ পুলিশের হাতে তুলে দেবেন না। এই পুলিশ এখনো আওয়ামী দ্বারা পরিচালিত হচ্ছে। এই পুলিশের এসি, ডিসি, এসপি এবং যারা জেলা প্রশাসক আছে তারা কেউ এখন পর্যন্ত কিন্তু বদলি হয় নাই বা বহিষ্কার হয় নাই। আপনারা এদেরকে ধরে নিয়ে যায়, এদেরকে তারপর হচ্ছে দুই একদিন পরে ছেড়ে দেয়। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আওয়ামী লীগকে পেয়ে আপনারা প্রথমে ওদের গিরায় গিরায় মেরে এদের গিরা হাড্ডি আলাদা করে দিবেন, তারপরে পুলিশ এসে তাদের হাড্ডিগুলো নিয়ে যাবে। আমরা এটাই চাই। বাংলাদেশের আইন এখন পর্যন্ত স্টেবল না, আপনারা জানেন। খুনি হাসিনার প্রত্যেকটা দোসর এখনো বিভিন্ন জায়গায় বসে আছে। এই যে সচিবরা বারবার এই সরকারকে আপনার অসহযোগিতা করছে, সরকারকে ভালোভাবে কাজ করতে দিচ্ছে না, আইনের ব্যাঘাত ঘটাচ্ছে এবং বিচারের যে একটা বিচারের নামে যে প্রহসন, আপনারা জানেন নারায়ণগঞ্জের যে সেই কুখ্যাত আইভি রহমান মেয়র, সেই আইভিকে তারা ছেড়ে দিয়েছে। আমরা অনতিবিলম্বে, তারা আওয়ামী দোসর ছিল, তাদের তারা কিভাবে কোন আইনে তারা ছাড়া পায় আমার বুঝে আসে না। অনতিবিলম্বে তাদেরকে আবার গ্রেপ্তার করে সঠিক আইনের মাধ্যমে তাদেরকে বিচার করতে হবে। আর কোন আইনের মাধ্যমে বিচার করবে? এই সংবিধান, এই ফ্যাসিবাদী সংবিধান, 72-এর সংবিধান, যে সংবিধানকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছিল আমরা ক্ষমতায় গেলে সংবিধানকে ছুঁড়ে ফেলে দিব, সেই সংবিধানের উপরে এখন বিএনপি ভর করেছে। সেই সংবিধানের উপরে বিএনপি মনা বা অন্যান্য যারা রাজনৈতিক দল তারা ভর করেছে। আমরা 5ই আগস্টের পরে বলেছিলাম যে এই সংবিধান আমরা বাতিল চাই, এই সংবিধান বাতিল করে নতুন সংবিধান প্রণয়ন করতে হবে। সেই নতুন সংবিধানের পরিপ্রেক্ষিতে বাংলাদেশকে আবার ঢেলে সাজাতে হবে। আমরা একটা নয়া রাজনৈতিক বন্দোবস্ত চেয়েছিলাম, কিন্তু এই যে বুমার রাজনৈতিক বৃন্দ, যারা বুমার রাজনীতিবিদ, বুড়া বুড়া রাজনীতিবিদ, তারা সেই আবার সেই ফ্যাসিবাদী কায়দায় রাষ্ট্র পরিচালনা করতে চায়। তারা শুধু তাদের শুধু কলবে শুধু নির্বাচন, নির্বাচন, নির্বাচন। অথচ যে 2000 ছাত্র জনতা শহীদ হয়েছে, তাদের যে বিচার, তাদের যে প্রাপ্য বিচার, সেই বিচার না করেই তারা নির্বাচনের দিকে ধাবিত হতে যাচ্ছে। এটা আমি মনে করি যে আর একটা ফ্যাসিবাদের পদধ্বনি। সেটা আমরা ছাত্র জনতা, 24-এর যারা ছাত্র জনতা, তা আমরা সেটাকে রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। ধন্যবাদ আপনাদের সকলকে।
এখানকার একজনের সাথে আসলে কথা বলছিলাম, যারা এই আজকে আওয়ামী লীগের যে কর্মসূচি।